সিজন সময় আমাদের ফসলের দাম থাকে কম, ওদের সিন্ডিকেটের কারণে দাম হয়ে যায় বেশি। ওরা টের আটকে রাখে, আমাদেরকে জুলুম করে নির্যাতন করে। তো আমরা গরিব যারা দ্বিধাহীন কণ্ঠে বলতে পারি, করতে থাক জুলুম, যার কেউ নাই তার, বলেন যার কেউ নাই তার বিচারটা ওই মালিকের কাছে দিলাম। দেখবেন 11 তলার উপরে ঘুমায়, মাঝে মাঝে ঘুম থেকে ছিটতে উঠে, বা কি যে পাপ করছি খুঁজাই পাই না। পাপ খুঁজা পাস না, গরিবের টাকা মাইরা দিয়ে বিল্ডিং বানাইছস তুই, এই জন্য তোর ঘুমে শান্তি নাই। আবার দেখবেন ট্যাবলেট খাইয়াও ঘুম নাই। আবার আমাকে পানি পড়া নেয়ার কয় কি যে পাপ করছি হুজুর খুঁজাই পাই না। পরে জিজ্ঞেস আজকে সারাদিনে কি এক ওয়াক্ত নামাজ পড়ছেন? কয় না। ও পাপ খুঁজে পায় না, পাপ খুঁজে পায় না। তো নামাজ পড়ে নির্বাচনের সময় এক নেতায় আসরের নামাজ দুইবার পড়ছে, কোন বড় বাজার, এখন নির্বাচনী জলসা, ওই জায়গায় না পড়লে কেমন দেখা যায়, এই জায়গায় একবার পড়ছে, ঘটনা কোনো আর এক বাজার আর এক মাহফিল। এখন হেনকে একবার নামাজ করে খাদেমে কয় একবার না পড়লেন তো বলে আর একবার পড়ি। বাপরে বক্ত রে। আর নির্বাচনে পাশ করার পরে আগে টুপিওয়ালা সাইজ করার পেছনে লেগে যায়। মনে রাখবেন লাভ নাই, সাইজ করবেন কত। এই দেশ যখন স্বাধীন ছিল না তখন এই দেশে টুপিওয়ালা ছিল, আল্লাহ স্বাধীন এখন রাখছেন, এখনো টুপিওয়ালা আছে। এই দেশ যদি কোনো সময় আল্লাহ না করুক স্বাধীন যদি নাও থাকে তখনও টুপিওয়ালা থাকবে। চন্দ্র সূর্য আলো দিবে যতদিন, টুপিওয়ালা থাকবে ততদিন মাইয়া শেষ করা যাবে না, মাইয়া শেষ করা যাবে না। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। মারবে যত বাড়বে, বলেন মারবে যত বাড়বে তত। নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহ। এজন্য ভরসা আছে কার উপরে? আল্লাহর উপরে। এজন্য ওরা সিন্ডিকেট করুক, পেঁয়াজের দাম বাড়ায় দেখ, সিন্ডিকেট করুক, আলু আবার 80 টাকা কেজি হোক, আমাদের কোনো টেনশন নাই, আমাদের বাঁচাইবেন কে? কিন্তু তোরা যে আমাদেরটা মাইরা কোটিপতি হইলে আর মাল কামাইলি, যা মরবি তো একদিন, না মরতো না? হ্যাঁ, চিন্তা করে লাভ নাই। আর মরার পরে দেখবেন হিসাব শুরু হয়ে গেছে, কোনো টেনশন নাই। আর আমরা গরিবেরা আল্লাহ এমন মায়া মহাব্বত করে যদিও গরিব বানাইছেন, কি দরদ আর কি ভালোবাসা আল্লাহ। দেখেন মোটা কাপড় মোটা ভাত খাওয়ার পরে মোটা বালিশ শক্ত বালিশে মাথা দিয়া নাক ডাকের আওয়াজ দেবেন, টাটা গাড়ি ট্রাকের আওয়াজ। এই শান্তি এই সুখ দেওয়ার মালিক কয় না কে? এই জন্য ভরসা হওয়া চাই কার উপরে? বলেন কার উপরে? থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর কোন মেয়ে, পৃথিবীর কোন নারী, পৃথিবীর কোন মায়ের জাতিরা যদি আল্লাহর উপর ভরসা করে আর সন্তান স্বামী গ্রামে গঞ্জে হাটে বাজারে যেখানেই যাক বিদায় করে দেওয়ার সময় যদি দোয়া করে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এটা যদি আমল করে থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই মায়ের ইমান যদি বড় সুন্দর হয়, তাওয়াক্কালতু আলাল্লাহ যদি মালিকের জন্য বইলা থাকে, স্বামীকে বিদায় করে দিক আর সন্তানকে বিদায় করে দিক, যাবতীয় কাজ শেষ হওয়ার পরে যাবতীয় ঝামেলা থেকে মুক্ত রেখে যাবতীয় গজব থেকে বাঁচায়া আল্লাহ তাআলা ওই মায়ের সম্পদ মায়ের বুকে ফেরত দিয়া দিবে। কি দোয়া? বিসমিল্লাহি তাওয়াক্কালতু, আবার বলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। যদি কোনো মায়েরাও করে, বরকত দেওয়ার মালিক আল্লাহ। এই বয়ান শোনার পরে থানভী রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছেন, যাদের সন্তানেরা নষ্ট হয়ে গেছে, নষ্ট হওয়া পর্যন্ত আল্লাহ মানে না, রাসূল মানে না, নামাজ নাই, বন্দিগি নাই, এরকম নষ্ট হয়ে গেছে, ওই বাবারে ওই মাকে থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার নষ্ট হয়ে যাওয়া সন্তানটাকে মাইরো না, নষ্ট হয়ে যাওয়া সন্তানটাকে পুলিশের হাতেও দিও না। থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মারলে আরো বেশি খারাপ হবে, আগে বাড়ি থাকতো, পিটনা খাওয়ার পরে বাড়ি কি খায় না।
ঠিক।
ভালো হলো না খারাপ?
খারাপ হলো।
কয় না?
খারাপ।
খারাপ। আবার বলতেছেন পুলিশের হাতেও দিও না, কারণ কাউকে আজ পর্যন্ত কি শুনছেন অমুক একটা চোরকে পুলিশে ধরিয়া মারিয়া আল্লাহর ওলিতে রূপান্তরিত করিয়া ছাড়িয়া দিছে?
না,
জীবনও না। কারণ কি? অনেক পুলিশেও এই খবর জানে না যেটা আমি জানি। এদেশের অনেক পুলিশ অফিসারও এটা জানে না। ভালো করে শুনেন, বাংলাদেশের জেলখানায় রশিদা বিড়ি, হালিম বিড়ি, জলিল বিড়ি, শেখ সিগারেট, কেটু সিগারেট, ইয়াবা, ফেন্সিডিল, মদ, মারিজুয়ানা, এরপর আপনার অমরফর ইঞ্জেকশন, এমন কোন নেশাদ্রব্য নাই যেটা জেলখানার ভিতরে নেই। আমরা দেখে চোখে দেখে কথা কই, আপনি কইলে হ কইলে বল, আপনি কইলেও ঠিক, না কইলেও ঠিক। ওই যে থানভীও জেলখানায় যাইয়া দেখে তারপরে কইছে পুলিশে দিও না। এখন প্রশ্ন করতে পারেন, জেলখানা আমাদের সরকারি জায়গা, এখানে গাঞ্জা গেল কেমনে, ইয়াবা গেল কেমনে, ফেন্সিডিল গেল কেমনে, মদ গেল কেমনে? এইবার সত্য কথা বলি, যেটা 16 বছরে কইবার পারিনি, কই দিতাম। জেলখানায় মদ কেমনে গেল? সারা জীবন খালি শুনছেন 300 মদের বোতল নিয়ে আসামি চালান, আসামি চালান করে জেলখানা দিল, মদের বোতল চালান হয়ে কই গেল? একবারও কি চিন্তা করছেন যে 300 ট্যাবলেট নিয়ে ট্যাবলেট কর ধরা পড়লো, ভালো কথা বুঝলাম, ট্যাবলেট কর চালান হলো, ট্যাবলেট কই চালান হলো? ট্যাবলেট দিয়েই তো চালান করলেন, ট্যাবলেট জমা হয় কই? সকালবেলা ব্রিফিং হইলো, 300 ট্যাবলেট আমরা একটা আসামি ধরেছি, পরে খবর নিয়ে দেখা যায় 50টা ট্যাবলেট দিয়ে চালান করছে, 250 নাই। এটা কই যায়? ওই যে জায়গা মতো স্টোরে জমা হয়, টাকা দেয় আর খায়, টাকা দেয় আর খায়। একটারে ঢুকাইছে জেলখানায়, এটা জেলখানায় যাওয়ার পরে যেটা নেশাখোর গাঞ্জাখোর, এটা পাশা দেখলে কিন্তু টের পাওয়া যায়, মানে গালে গোস্ত আছে পাশায়, শিমুল তোলা বালিশ বানায় কদিন পর আর পেন আটকান লাগবো, এই অবস্থা, তাও খায়।
আর বাপে চিন্তা করলো পলায় তো নেশাখোর হয়েই গেছে, একটু ভালো বানানোর জন্য পুলিশে দিই। যায় জেলখানে ওরা ঢুকাই দিছে সেফ কাস্টডি, 3000 টাকাও দিছে ছেলেরে আমার সামনে। দেয় একটা বাবা জেলখানে খাওয়া দাওয়া করা যায়, হোটেল আছে, তোমার যা মনে চায় তুমি এটা দেখাইও, তাও তুমি ভালো হও, আমার নিয়াত এইটা। বুঝাই দিয়েছেন। থানবী বলেন পুলিশে দিস না, দিলে খারাপ হবে, কিছু চোখে দেখা কথা বলে, এরপরে থানবীর কথা আপনার বিশ্বাস হইব। এখন এই ছেলে যখন জেলখানায় গেছে, ওই জেলার যে টের পাইছে যে কি ঘর, বিসি ঘর, বুঝেন তো বিসি কোনটা, তরমুজের বিসি কি বাবা বাবা। হ্যাঁ, এখন ইয়াবা কয় না, সংক্ষেপ নাম কি, বাবা খোর। এটা যখন দেখছে, এদিকে আয়, ওই জন্য হুজুর আছে না, ওই জায়গায় পাওয়া যাবো না, তোর দেখলেই তো বোঝা যায় তোর খাইয়া অভ্যাস আছে, আমার লগে যোগাযোগ কর। স্যার ইনো আছে, নাই মানে টাকা দে। কত? 2000 আপাতত দে, তোর নেশাখোর কোন জাতের বুঝা লই আগে। কয় তাহলে এই ঘরে তোর দেওয়া যাবে না, দেখ কত হুজুর মাদ্রাসা ছাত্র সব এনে ভরা, তুই যদি এই জায়গায় গাঞ্জা খাস তাহলে মুসিবত হয়ে যাবো গা। তাহলে তুই ওখানে যাই চোখ বন্ধ করবি, শরীর খালি এরকম কাঁপাকাঁপি করবি, আর আমি দৌড়ে একটা ডাক্তার আনবো, ডাক্তারে তোর বিবি মাইফা ডায়াবেটিস মাইফা বলবো, যা কয় ডাক্তারে 1000 টাকা দেউন লাগবো, তোর এই ঘর থেকে বাড়ি করে হাসপাতালে নিয়ে রেখে দিব, জেলখানায় হসপিটালও আছে, 3000 টাকা মাসে দিবেন, জামাই আদরে হাসপাতালে ল্যাব গাইতে ঘুমাইবেন। শুনতেছেন আমার কথা? নিজের খাইয়া কইতেছি, ভালো কথা মনে রেখে কাজে লাগবে এক সময়। এই বেটারে পুলিশে বুদ্ধি দিল যে তুই কাঁপাকাঁপি করবি আর চোখ বন্ধ করবি, বাকিটা আমি বুঝবো। নিয়ে এসে ডাক্তার, আমি নিজেও কিন্তু ডাক্তার। তাহলে বিপি মাপলে ওর সর্বনিম্ন থাকা লাগবে নিচে 80, উপরে 120, আর এর চেয়ে বেশি হইলে সমস্যা। হ্যাঁ আয়া বিপি মেশার লাগাইয়া ওই যে বাউন্সিং না কইরেই, চাপ না দিয়ে কয় হাই প্রেশার, প্রেশার অনেক বেশি। আমি মনে মনে কই হ বুঝছি তো, তোর কি প্রেশার আমি তো বুঝি। হ্যাঁ মনে করে হুজুরা খালি মাইসি বাড়ি খায়, আমি যে প্রেশার মাপা বুঝি এটা হ্যাঁ বুঝে না। এখন সুন্দর করে এটার নাম হয় ডায়াবেটিস, না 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 ডায়াবেটিস দেখা দরকার নেই, কারণ একটা কাঠি দাম 33 টাকা, কাঠি ফুরাই কাটা, ডায়াবেটিস নাম হয় দেন কাগজ দেন, ওই জেলখানা কাগজের ভিতরে ইংরেজিতে লিখে দিল ডান্ডা বিড়ি is unfit, বুঝেন? তখন হ্যাঁ মনে করছে যে এরা যারা আছে তারা ইংরেজি বোঝে না, আর আমরা যে এই ক্লাসে পড়ে আছি ওর তার খবর নাই, হ্যাঁ মনে করে খালি সাল্লাল্লাহু কই আমরা। হ্যাঁ যখন ইংরেজি লিখছে তখন আমি বললাম স্যার কি লিখলেন ডান্ডা বিড়ি is unfit, আমার মুখ দিয়ে তাকায় আপনি ইংরেজি বলতে পারেন? স্যার যা করলেন আপনারা তখন কি করবার চান? তখন তো মুখালা হয়ে গেছে গা, কয় তুই বেরো, তোর এখানে রাখা যাবে না। ওই নিয়ে গেছে গা, 1000 টাকা ডাক্তারে পাইছে আর 2000 টাকা জেলারে পাইছে। সুন্দর করে এটারে নিয়ে হসপিটালে বেড দিল, আর ওরা বলে তোর আব্বারে ফোন লাগা, তখন জেলখানা থেকে ফোনও করা যায়।
আর বাড়িতে ফোন দিয়ে কইছে আরো 2000। বাপে কয়, জাগা পোলা ভালো হলে 20,000 গেলেই বানা আমার। আরো 2000 সকালে তোমার আব্বা তোমার যা মনে চায় তা খাইও। কয়, না বাবা, এই 2000 দিলাম সিট ভাড়া, জেলখানায় হাসপাতালে থাকবো। কয়, যাক জেনে থাকো, ভালো হওয়া দরকার। এই বাচ্চারা যায় জেলার লাগে বাউ করে গাঞ্জা খাওয়ার অভ্যস্ত, প্রতিদিন নিয়মিত খাওয়া লাগে। পরবর্তী দিন আসরের পরে দুই লোক পাঠাইছে যে আমি গেলে তোর খাইতে না, দেখতে হবে, তুই যে দেখে আয়গা। হ্যাঁ আয়া কয়, হুজুর কিসের হাসপাতাল, ধোয়া দিয়ে বড়া খাই যে রুগী রে, খালি খাইতেছে জন্মের মতো। কলকির টান, গাঞ্জার টান, মদের টান, কোনো কিছুর অভাব নাই। টাকা দিয়ে জেলখানায় সবকিছুই পাওয়া যায়। তাহলে ভালো হইলো না খারাপ হইলো? এই দৃশ্য বহুত আগেই থানভী রহমাতুল্লাহ আলাইহি দেখা এরপরে কিতাব লেখছেন, সাবধান, সন্তান নষ্ট হইলে ভালো বানানোর জন্য পুলিশের হাতে দিও না। ভালো করে বুঝছেন। এখন খাদেমে জিজ্ঞাসা করছে, করবো কি আমল দেন? থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাহলে শোনো, সন্তান খারাপ হয়ে গেলে মাইরো না, আরো বেশি খারাপ হবে। পুলিশের হাতেও দিও না, আরো বেশি খারাপ হবে। আমল নিয়ে বাড়ি যাও, যদি কারো সন্তান খারাপ হয়ে যায়, গভীর রাত্রে যায় নামাজটা বুকের নিচে নাও, বাতিটা নিভায় দাও, সুন্দর করে ওযু করে যায় নামাজটা বিছাও, লম্বা সিজদা দিয়ে বলো তাওয়াক্কালতু আলাল্লাহ। আর মনে মনে মালিক রে বুঝাও, ওগো মালিক, ডাক্তার দেখাইলাম ভালো হয় না, কবিরাজ দেখাইলাম ভালো হয় না, আল্লাহ পূর্ণ ভরসা তোমার উপরে, সন্তানটা ভালো বানায় দাও। থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এইভাবে মা বাপ যদি দোয়া করে কখন সন্তান ভালো হবে মা বাবাও টের পাবে না। এই জন্য আমাদের সন্তান তাদেরটা নষ্ট হয়েই গেছে, মাইরেন না, দোয়া তাওয়াক্কালতু সিজদায় মালিক রে কইবেন, আল্লাহ বাচ্চা দেওয়ার মালিক, তোমার উপরে ভরসা, তুমি বাঁচায় দাও। থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এই বয়ান শুই না এক বেডি শুনছে, শোনার পরে আমার ছেলে তো নষ্ট হয়ে গেছে, প্রতিদিন আমার কাছে বিচার আসে, যাই আমি দোয়া করি গিয়া। এক সপ্তাহ দোয়া করছে, কোনো রেজাল্ট পায় নাই। মহিলা মানুষ তো ধৈর্য কম, আর এই জাতির আপনি যতই দেন লোভী জাতি, এরা বোঝে কম, কথা কয় বেশি। কি খুশি বলেন? বোঝে কম, কথা কয় বেশি। কেমনে? গরিবের লোকে বিয়ে হয়েছে, ধৈর্য নাই, আগে খাইতেই পারে না, এখন খাইতেও পারে। এরপরও দেখবেন মাঝে মাঝে কয়ে ফেলায়, কার লগে বিয়ে হয়েছে শান্তি পাইলাম না, মানে ধৈর্য একদম নাই। এক সপ্তাহ দোয়া করছে, চলে গেছে এক মুরব্বীর কাছে, থানবীর বয়ান শুনলাম, দোয়া করলে ছেলে ভালো হইব, আমল তো কোন রেজাল্ট পাই না বাবা। কি হয়েছে? বিচার আইতেই আছে। দোয়া করতে থাকো, ছেলে বয়স হয়ে গেছে, বিয়ে করায় দাও, ভালো হয়ে যেতে পারে। ঠিক আছে, বাড়ির যা চিন্তা করেন, একটা ছেলে সুন্দরী রূপসী ছাড়া তোর বিয়ে করানো সম্ভব না, একবারই যেহেতু চান্স, যাক ভালো মেয়ে একটা খুঁজা বিয়ে করাই। সবাই কিন্তু ভালোর পাগল, কি বলেন? দেখবেন ছেলের বাপ যেটা, এটা ইংরেজি পড়া পারুক বা না পারুক, জীবনে স্কুল কলেজে যায় নাই, ওই বেড়াও ইংরেজি কয়, ঘটক সাহেব আমার সম্পদ থাকবা না থাক, আমার পোলার বউ কিন্তু লাগবো ফার্স্ট ক্লাস।
মানে ইংরেজির ভাঙ্গে ছিল শেষ। যাই হোক, এটা কিছু কইছে তো, আর মনে মনে বুঝাইলে মাইয়া কি লাগবো, সুন্দরী লাগবো, এটাই তো বুঝাইছে। সবাই সুন্দরীর পাগল, আমরাও তো। মনে রাখেন বাবা, আমরা যারা সুন্দরী বিয়ে করছি আমরা কিন্তু খুব সুখে নাই। কি বুঝেন কেন? 15 দিন যায় না আয় এই ঠেলা দেয়, দেখো আমি কি আর তুমি কি, যে রঙের চেহারা তোমার, আমি দেখে করে খাইলাম। আপনি ঘরেও কয় কয়, কিন্তু স্বীকার করেন না যে ঘরের খবর পড়ারে কেমনে কয়। হ্যাঁ, সুন্দর। আমার দেখো, এই যে গত রাতের আগের রাত্রে আমি টাইম লিখে রাখছি ডায়েরিতে, রাতের 9টায় আমারে কইছে ভাগ্য গুণে পাইছিলা। বাপরে ভাগ্য আল্লাহ, আমারে কয় ভাগ্য গুণে পাইছিলা, মানে চেহারা সুন্দর তো গরম হয়ে গেছে। তা আমরা সবাই সুন্দরের পাগল, কিন্তু এই যে মুরব্বী, এই দাদারে জিজ্ঞান, এই দাদা যখন বিয়ে করছে, হ্যাঁ সুন্দর দিকে বিয়ে করা নেই, বলেও নেই, কিন্তু প্রথম গিয়ে প্রশ্ন করছে, এই যে মক্তবে যাও, মক্তবে তো যাই, আনাকুম বানাকুম তানাকুম কয় বাতা বসাও, শেষ। ও তাহলে তুমি সিবারা পড়ো, ও আম পাড়া পড়ি, তাহলে সূরা ফাতিহা কও, আর সূরা ফাতিহা কইছে, দোয়া কুনুতটা কও, দোয়া কুনুত কইছে, তারপরে চার কালামা কও, এটি কইয়ে কয়ে আনছে, চেহারা যাই থাকুক, এই বেড়ি জীবন জিগান এই মুরব্বী কয় নাই যে আমি কি তুমি কি, কারণ হ্যাঁ ফার্স্ট ক্লাস আনে নাই, আর আমরা আনছি ফার্স্ট ক্লাস, ওই একটা তসবিহ মুখস্থ হয়েছে খালি, আমি কি তুমি কি। এ যুবক ভালো করে বুঝো, বিয়ে করবা মহিলা মানুষের একটা ভালো ছাত্রী দিনদার নিয়ে এসো, শান্তি পাইবা। আর দিনদার কি কেমনে পাবো? যাই হোক, সুন্দর করে হাতে লোহার কয়লা দিয়া এক হাতে তেনা বান্ধে যাইবা, মাথার চুলে ডগ নাই, হাতের ভিতরে প্যান ছিঁড়া, যাই কবে হুজুর দেন একটা দিনদার মহিলা, যাস দিব তোরে। এনে গেল ওদিকে চরিত্র ভালো করে দেখতে হইব, তাহলে ভালো বউ পাওয়া যাবো। আর যদি দিনদারি তার পিছনে না দৌড়াইয়া ওই যে সুন্দরী পাগল এ আমার সুন্দরী বউ হইলেই চলবো, তাহলে বেড়া তসবিটা মুখস্থ রাখিস, আয়া সপ্তাহে 3বার শুনবি আমি কি, কয় না কয় না, মনে থাকবো? নিজের খাই আর কত ঘুমো থাক। তাহলে বুঝলেন, সুন্দরী না দেখে আমরা সবাই দেখবো দিনদারিতা ইনশাআল্লাহ। এই ভিডিও সুন্দরী রূপসী এক মাইয়া দিয়া পোলায় বিয়ে করাইছে রে বাবা, 2 4 5 দিন এরকম 1 মাস 2 মাস 1 বছর পরেই এই বউ স্বামীরে কয়, তোমার মা বার্ধক্যজনিত কারণে বুড়া হয়ে গেছে, ঘর নোংরা করে, তোমার মা এই ঘরে থাকলে আমি তোমার সংসারই করবো না। তখন মায়ের ছেলে যায় কয়, মা কইলে তো রাগ করবা, না কইয়াও তো পারি না, মা তোমার বউ সংসার করবে না কেন, তুমি এই ঘরে থাকলে হ্যাঁ থাকতো না। আর মা তো থাক বাবা তোরা থাক, আমি চলে যাই। মা চলে যাওয়ার সময় দেখে যে একটা পেঁপে গাছের ভিতরে বড় একটা পেঁপে পাইকে রয়েছে।
আম দিয়ে সিরা মা এনে ছেলের হাতে দিয়ে কয়, বাপ ফলটা তোমার হাতে নাও, আজকে রাতটা যদি ফলটা হাতে নিয়ে ঘুমাইতে পারো, ভোর হওয়ার পরে ফলটা আমার দিয়ে দিবা, বাস আমি এই বাড়ি, এই সমাজ, এই গ্রাম ছাইরা অন্যত্র চলে যাবো। ওই যে ঘর থেকে পণ্ডিতে বই কয় নেও, তাড়াতাড়ি নেও, মানুষ আমরা দুইজন, গল্প করলে তো রাত শেষ হইব, নেও। ফল নিয়ে ঘুমায় গেছে, মনের অজান্তেই ঘুম এসে গেছে, পিঠে চাপা লাগিয়া ফল গইলা পানি হয়ে গেছে। ফজরের নামাজের আজানের পরে মা আয়া কয়, বাবা দাও আমার ফলটা আমার হাতে দাও। এখন ছেলে কয়, মা ফল তো রাখছিলাম বুকের মধ্যে, পিঠে চাপা লাগে কখন গইলা পানি হইছে আমি তো জানি না মা। এবার মায়ে আঁচল দিয়ে চোখের পানি মুছে আর কয়, বাপ তোরে বুঝতে দিছিলাম বাবা, এমনি তোর হাতে ফলটা দেই নাই রে বাপ, আমি মা এমন তোর মা, এক রাত তুমি ফলটা বুকের মাঝখানে রাইখা ঘুমাইতে পারল না, আমি তোর এমন মা, আমি তোর এমন জননী, এমন আপনজন, তোর মতো সন্তানের বয়স যখন 2 বছর না হইছে, তোর মতো সন্তানকে 2টা বছর সারা রাত এই বুকটার মাঝখানে রেখে ঘুমাইছিলাম, কসম আল্লাহর একবারের জন্য পিঠে চাপা লাগেনি। ছেলে বুঝছে যে আমার মা অনেক কষ্ট করে আমারে পালছে, মা তুমি আমার ঘরে থাকো, যায় না। বেশ কিছুদিন আবার থাকলো। ওই যে বউ বারবার বারবার বোঝায়, এই বাড়ি থাকলে কাম করা লাগে, আমার আব্বার জায়গা জমি আছে অনেক, কাম করা লাগবে না, চলো তোমার ঘর জামাই রাখবো, আব্বাই কইছে। এবার কাপড় চোপড় সব গোছাই বেচারা ঘর জামাই যাওয়ার জন্য প্রস্তুত। শুনতেছেন আমার কথা? আমি এই বয়ান এক জায়গায় করছি, বয়ানের পরে মাদ্রাসায় যে এই যে বইছি, যে মোতামিরে ডাক দিয়ে কই, ভাই কো সভাপতি কো, যে বয়ান করছেন ঘর জামাই, এই সভাপতি ঘর জামাই তাই গেছে গা। যাওয়ার সময় কয়ে গেছে যে হুজুরের ওয়াজ নিয়ে হুজুরে থাকুক, একটা টাকা ওই হুজুরে দেওয়া দেবো না। কারণ আল্লাহই জানে আপনার মাদ্রাসা সভাপতি যদি ঘর জামাই থাকে তো আমার আজকেও শেষ, এরকম নাই তো ইনশাল্লাহ। কারণ বেচারা ঘর জামাই পর্যন্ত আবার মানে চালান ছাড়া ব্যবসা কিছুই করা লাগে না, কারণ শ্বশুরে কিনছে গাড়ি, শ্বশুরের তেল মার হ্যান্ডেল, হ্যাঁ জীবনে হুন্ডাও কিনতো না, তেলও তুলতো না, সব শ্বশুরের, হ্যাঁ খালি চালাইব। কি জামাই? ঘর জামাই। এই ছেলে কাপড় চোপড় সব গুছাইয়া তখন চলে যাইব, মা সামনে দাঁড়া, বাপ না গেলে হয় না। ছেলে আরো ভীষণ রাগ, মায়ের লগে ঝগড়া করে। এবার মা ছেলের দিকে একবার তাকায়, আকাশের দিকে একবার তাকায়, তাকায় বলে ফেলাইছে, যা তুই চলে যা, মনে করছস তুই গেলে আমি না খাই মরমু, আমার একজন মালিক আছেন, যা তুই চইলা। একটা কথা মনে রাখি, যার কেউ নাই তার থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদিও মূর্খ মানুষ যে ভাষায় বক্তব্য দিল ওটা আরবি বানাইলে, সারাংশ বানাইলে অর্থ দাঁড়ায় তাওয়াক্কালতু আলাল্লাহ, এ বাবা তুই চলে যা, আমার ভরসা কার উপরে? থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এই সন্তান তার বউ নিয়ে ঘর জামাই চলে গেছে।
দিন যায়, মাস যায়, বছর হয়, 20টা বছর হয়ে গেল, মায়ের কোনো খবর নেয় না। এই দুনিয়ায় এমন অনেক পাপ আছে বাবা, যেই গুনাহের কারণে আল্লাহ তাআলা আখিরাত পর্যন্ত অপেক্ষা করে না, ওই পাপের সাজা আল্লাহ দুনিয়ায় দিয়ে দেয়। 20 বছর পরে আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন। ওই ঘর জামাইয়ের শরীরে আল্লাহ একটা এমন রোগ দিলেন, গোশত পয়সা জমিনে পড়ে যায়, শরীরটা দুর্গন্ধ, বউ বিছানায় রাখে না, শ্বশুরালয় কেউ তারে ভালো পায় না, হাট বাজারে গ্রামে গঞ্জে কেউ দেখতে পারে না। রাত যখন গভীর হয়ে গেল, আল্লাহর বান্দা হাওমা করে কান্দে কয়, ও মালিক, সারা পৃথিবীর বিশাল জমিন আমার জন্য সংকীর্ণ হয়ে গেল, যাওয়ার জায়গা নাই, বিপদের দিনে সেবা করার কোনো মানুষ নাই। হাওমা করে যখন কাঁদতেছে, থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ইমাম সাহেবের ঘুম ভেঙে গেছে। ইমামে দৌড়ে আসার পরে বলে, মিয়া কাঁদতেছে কেন? হুজুর, আমার বিপদের দিন কোনো মানুষ নাই, সেবা করার কোনো মানুষ নাই, চিকিৎসা করার কোনো মানুষ নাই, দূর দূর সেই সেই করে সবাই তাড়ায় দেয়, যাওয়ার মতো কোনো জায়গা নাই। ইমামের মাথায় হাত দিয়ে কয়, এই দুঃসময় তোমার মার বাপ যদি বাইসা থাকে, মা বাবার কাছে যাও, এর চাইতে জটিল রোগ হইলেও মা বাপ সন্তান ফালাইয়া দিবে না। হুজুর, 20 বছর যে মায়ের কোনো খবর নেই না। ইমাম সাহেব ডাক দিয়ে কয়, শোনো, 20 বছর নয়, 50টা বছর যদি মা বাবার লগে বেয়াদবি করে থাকো, মাফ চাওয়ার দরকার নাই। গভীর রাত্রে মায়ের দরজার সামনে দাঁড়াও, মুখটা ভরে প্রাণ খুলে একবার মা কইয়া ডাক দিবা, 50 বছরের অপরাধ মায়ে ক্ষমা করে দিবে। যাও, তুমি তোমার মায়ের কাছে যাও। বুক বড় আশা, চোখ বড় স্বপ্ন নিয়ে আল্লাহর বান্দা রওনা হয়ে গেলেন নিজের গ্রামের বাড়িতে। 20 বছরের ব্যবধানে নিজের গ্রামের বাড়ি নিজে চিনে না, হাওমা করে কাঁদতেছে। গ্রামের মানুষেরা, মুরব্বীদের ঘুম ভেঙে গেল। এ মিয়া কাঁদতেছে কেন? চাচা কাঁদতেছি, বাড়ি চিনি না। বাড়ি চিনো না, বাবার নাম কি? বাবার নাম বলতেই মেজাজ বড় গরম হয়ে গেল। এ বেটা, তুই কুলাঙ্গার সন্তান, আসতে অনেক দেরি হয়ে গেল, বাড়ি চিনো না? এই যে বাগান বাড়ি, এটাই তোমাদের বাড়ি ছিল। জীবিকা নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই, ঘর বাড়ি বাগান বাড়ি সব কিছু বেচা তোমার মা 10 বছর জীবিকা নির্বাহ করেছে। এই বেটা শুইনা রাখ, 10টা বছর এই সমাজে তোর মা ভিক্ষা করে খাইলো, চলে গেল 20 বছর, সপ্তাহখানিক হয়ে গেল, তোর মায়ের কোনো আনাগোনা টের পাই না। দৌড়ে গেলাম কোথায়, ঝুপড়ি ঘরে গিয়ে দেখি তোর মার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে, চোখেও দেখে না, হাঁটতেও পারে না, ভিক্ষা করবো কেমনে? এই গ্রামের মানুষেরা খাবার দিলে তোর মা খায়, না দিলে না খায় ঘুমায়। যুবক কান্দে কয়, এত কষ্ট তো আমার মায়ের আমার কারণে, আমার মা কি আমাকে ক্ষমা করবে? ওগো মালিক, আমার ভরসা তোমার উপরে। হাঁটি হাঁটি পা পা করে দরজার সামনে দাঁড়ায়, লক্ষ্য করে দেখে একজন জীর্ণ শীর্ণ মানুষ ডাইনা মাথা ঘরের ভিতরে বিছায়া দোয়া পড়ে, তাওয়াক্কালতু, এই যে থানভীর বয়ান, তাওয়াক্কালতু আলাল্লাহ। ওগো মালিক, 20টা বছর হয়ে গেল, দোয়া বন্ধ করি নাই, দোয়া বন্ধ করি নাই।